দর্শক আসসালামু আলাইকুম। দর্শক দেখতে পাচ্ছেন কিন্তু আজকে হিউজ সাদা হরিয়ানি বলদগুলো কালেকশন, একেবারে কিন্তু হিউজ কালেকশন। ভিডিওর সঙ্গে থাকলে অবশ্যই এই গরুগুলোর আপডেট দাম জানতে পারবেন। এই গরুগুলো কিন্তু চাহিদা অনেক সম্পন্ন হাটে। এই গরুগুলো নিয়ে আপনারা বেশি চান যে সাদা ভাই সাদা বলদ নিব, হাটে কিন্তু এরকম পর্যাপ্ত সাদা বলদ দূরে থাকে ভাই, সবসময় পাবেন না, কিন্তু যোগাযোগ করে আসলে ইনশাআল্লাহ এরকম সাদা বলদগুলো পাবেন ক্রয় করতে। একেবারে কিন্তু সেরা সেরা মানের সাদা বলদগুলো ইনশাল্লাহ। একেবারে দেখি দাম দর কত চাই, অবশ্যই বিস্তারিত ভিডিওতে থাকবে। কিন্তু সুন্দর সুন্দর একেবারে বলা যায় সেরা মানের, এক কথায় দেখেন, এক নজরে দেখেন গরুগুলা, দেখি কত দাম চাই। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
চাচা কেমন দাম চাচ্ছেন চাচা জোড়া?
জোড়া দাম চাচ্ছে সাড়ে পাঁচশো।
একেবারে আপনার থেকে উঁচা গরু চাচা।
হ্যাঁ, সাড়ে পাঁচশো।
কত দাম চাচা? সাড়ে পাঁচশো চাওয়া দাম। চাচা অনেক ওজন হবে মনে হচ্ছে, কেমন ওজন হবে?
বাইশ মন।
দুইটায় বাইশ মন, একেবারে কিন্তু হিউজ মাংস। চাচা কত? সাড়ে পাঁচ মন, সাড়ে পাঁচ লাখ চালেন দাম। চাচা বেচা বিক্রি কত রাখছেন?
পাঁচশো হলে দেবো।
কত?
পাঁচশো হলে দেবো।
পাঁচশো হলে বেচা বিক্রি করে দেবেন না? একেবারে কিন্তু সীমিত দামে। দর্শক দর্শক কিন্তু অনেক সুন্দর সুন্দর গরুগুলো আছে, অবশ্যই দামটা জানাবো। এক পিসের দাম জানালাম জোড়া। এইদিকে কিন্তু সেরা মানে দেখতে পাচ্ছেন, একেবারে কোনো অংশে কম নাই বলা যায়। একেবারে দেখেন গলার ঝুল, মাংসের দিক দিয়ে কিন্তু সেরা মানের আছে, মাথা কম্বল কিন্তু কোনো অংশে কম নাই। দেখি কত দাম চাই চাচা। চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
তা হাটের শেষ বেলা কেমন দাম চাচ্ছেন?
ছয়শো বিশ।
ছয়শো বিশ চাওয়া দাম। চাচা এগুলোর বয়স? আর এদিকে কিন্তু এইদিকে আছে, এইদিকে কিন্তু সেরা মানের বলদগুলো আছে ইনশাল্লাহ, একেবারে সেরা মানের দেখতে পাচ্ছেন। একেবারে গলা কম্বল কোনো অংশে কম নাই, একেবারে বলা যায় একেবারে সেরা মানের। দেখেন দর্শক মানে সেরা সেরা মানের বলদগুলো ইনশাল্লাহ হাটে আসছে। এইদিকে দেখেন কোনো অংশে কম নাই। দেখি কেমন দাম চাই। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন না?
ওয়ালাইকুম সালাম। আছি খুব ভালো ভাই।
কয় পিস কালেকশন করছিলেন আজকে?
জি ভাই,
কটা গরু নিয়েছিলেন আজকে হাটে?
পনেরোটা ভাই।
পনেরোটা নিয়েছিলেন। বেচা বিক্রি করছেন কয়টা ভাই?
আচ্ছা তেরোটা করছি ভাই।
তেরোটা বেশি ফেল দিচ্ছেন। তাহলে আজকে তো বেচা কিনে হিউজ আছে না?
জি জি।
দাম আজকে মনে কেমন যাচ্ছে গরুর?
আজকের বাজার কম ভাই।
কেমন মন? আঠাশ সাতাশ সাতাশ আঠাশ সাতাশ হাজার সাতাশ হাজার আঠাশ হাজার টাকা মন যাচ্ছে, মন যাচ্ছে না আজকে?
জি হ্যাঁ, সাতাশ আঠাশ একটা মন ভাই আজকে।
কিন্তু অনেক আগে থেকে অনেক দাম কমে গেছে।
হ্যাঁ ভাই, আজকের দাম কম ভাই।
এগুলার ওজন কেমন হবে ভাই?
এদের ওজন ধরেন পনেরো মন।
পনেরো মন ওজন হবে। আচ্ছা, বেচা দাম কেমন যাচ্ছেন?
দাম থাকবে পাঁচশো বিশ।
পাঁচশো বিশ চাওয়া দাম।
জি,
আর বেচা বিক্রি কত রাখছেন?
চারশো, চারশো দশ, পনেরো বলছি।
চারশো দশ পনেরো পনেরো বাজারে বলছিল, তাহলে সাড়ে চারশো নিয়ত আছে বেচা কিনা।
জি বলছি। না, আর একটা দু হলে বেশি দেবো, বিশ পঁচিশ হলে বেশি দেবো।
বিশ পঁচিশ হলে বেচা সীমিত দামে দিয়ে দিবেন না,
হ্যাঁ, একটা সীমিত দাম ভাই, দুটো করে আছে বেচতে, এখন আর আর দেরি করবো না।
দেরি করবেন না, একে চলে যাবেন। নয় পিস গরু নিয়ে আসছিল, কিন্তু সাদা হিউজ দেখতে পাচ্ছেন প্রথমে একে কিন্তু এদিকে কিন্তু হিউজ কালেকশন আছে দর্শক, কোনো অংশে কম নাই একেবারে। দেখেন একেবারে সেরা সেরা মানে কালেকশন গুলো মাশাআল্লাহ আছে। এইদিকে দেখেন বলদের কিন্তু কালেকশন কম নাই। এদিকে দুইটা কিন্তু আছে লাল কালার, একেবারে মাংসের জন্য কোনো অংশে কম নাই, মাংসের জন্য একেবারে কোনো অংশে কম নাই। আর এদিকে কিন্তু ভাইয়ের ভিডিও চ্যানেল দেওয়া থাকে দেখি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
পান খায় তো মুখ লাল করে ফেলতেছেন ভাই, গরু কি
গরুর লাভ বেশি ভাই, গরুর লাভ বেশি,
লাভ বেশি? বেচা কিনা কয় পিস বেচা কিনা করছেন আজকে?
আটটা।
আটটা বেচা কিনা করছেন। কয়টা নিয়েছিলেন?
আঠারোটা।
আঠারোটা নিয়েছিলেন ভাই, তাহলে হাটের অর্ধেক গরু তো দেখতেছি আপনার। এদিকে কিন্তু হিউজ গরু কিনছে না, একে দেখেন একে নিচে দাম নিচে। কত দাম ভাই?
চাওয়া দাম ভাই তিন লাখ ষাট।
তিন লাখ ষাট। বেচা কিনা কত রাখছে? বেচা কিনা কত রাখছে?
বেচা কিনা মানুষ দাম করেছে ভাই তিন লাখ পঁচিশ,
তিন লাখ পঁচিশ তিরিশ। লাস্ট কত?
চল্লিশের ভিতরে ছাড়ে দেবো।
চল্লিশ হলে ছাড়ে দেবেন। আচ্ছা দর্শকদের নাম্বারটা বলে দেন, কেউ যদি নেয় অবশ্যই যোগাযোগ করবে।
Zero one double three zero one double three nine four seven two one six seven.
Zero zero one nine three zero one double three nine four seven two one six seven. একে কিন্তু সীমিত দামে গরুগুলো ক্রয় করতে পারবেন। অবশ্যই যাদের লাগবে সরাসরি যোগাযোগ করবেন, ভাইয়ের নাম্বার দেওয়া থাকলো। এরকম কিন্তু মাংসের গরুগুলো ইউজ পাবেন। এই আঠারো পিস কালেকশন করেছিল কিন্তু দেখেন একবার বরাবর এরকম কালেকশন থাকে।
হ্যাঁ বরাবর প্রত্যেক হাটে
কেউ যদি কেউ যদি আসে দশ পিস পায় আপনার কাছ থেকে নিতে পারবে, সমস্যা নেই।
সমস্যা নাই, বিশ পিস লাগলে
বিশ পিস লাগলেও দেওয়া যাবে, যোগাযোগ করতে হবে না। একেবারে কিন্তু মাংসের বলদগুলো নিলে অবশ্যই যোগাযোগ করলে পাবেন মাশাআল্লাহ। একেবারে কিন্তু এদিকেও হিউজ কালেকশন আছে, সেরা সেরা মানে সব বলদ। আজকে অনেক হাই কোয়ালিটি সম্পন্ন বলদ উঠছে দেখেন, নাভি কম্বল শিংয়ের দিক দিয়েও সেরা মানের। দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর বলদ, মাথার শিং কম্বল সব দিক দিয়েই আজকে সেরা মানের সবগুলো বলদ আছে। দেখেন দর্শক অনেক সুন্দর সুন্দর হাই কোয়ালিটি সম্পন্ন সবগুলো বলদ, সেরা মানের সবগুলো বলদ দেখতে পাচ্ছেন অনেক হাই কোয়ালিটি সম্পন্ন বলদ আজকে সবগুলো বলদই আছে সেরা মানে। যারা নেবেন অবশ্যই অবশ্যই আমাদের স্ক্রিনে আমরা যোগাযোগ করবেন। আবার আর যারা নিতে চান অবশ্যই অবশ্যই সরাসরি এসে আমাদের হাট থেকে দেখে ভিজিট করে নিতে পারবেন, বা আমাদের সরাসরি হাটে এসে দেখে নিতে পারবেন, বা আমাদের সাথে সরাসরি যোগাযোগ করবেন। আমরা বিভিন্ন জায়গায় হোম ডেলিভারি দিয়ে থাকি। দেখেন অনেক সুন্দর সুন্দর শিং দেখেন, সবগুলো একেবারে খাড়া শিং দর্শক, অনেক সুন্দর সুন্দর।
দেখেন এরকম বড় বড় হরিয়ানি বলদ নিতে চাইলে অবশ্যই অবশ্যই স্ক্রিনে দিয়ে নম্বরে যোগাযোগ করবেন, সরাসরি আমাদের সাথে এসে দেখে নিতে পারবেন। দেখেন অনেক সুন্দর সুন্দর বড়, যারা এরকম লোডহীন গরু নিতে চান, বড় সেরা মানে শিংগুলা দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর খাড়া শিং, মাথার দিক দিয়েও সেরা, নাভি কোমরের দিক দিয়েও সেরা, অনেক সুন্দর হাই কোয়ালিটি সব সবগুলো বড়। এখানে এদিকে দাম দর হচ্ছে অনেক সুন্দর। দেখেন গরুটা অনেক সুন্দর, মাথাটা দেখেন হরিয়ানি কম্বল দেখতেই পাচ্ছেন সাইডে আরো সুন্দর সুন্দর বলদ উঠে থাকে হাট থেকে দর্শক, অনেক সুন্দর সুন্দর বলদ। কেমন দাম দর চাই, এমন সিঙ্গেলে কেমন চাই তার সম্পর্কে অবশ্যই অবশ্যই জানাবো, সরাসরি এসে দেখে নিতে পারবেন বা আমার সাথে যার স্ক্রিনে নাম্বার থাকবে আমাদের, অবশ্যই অবশ্যই আমার নাম্বার থাকবে বা এই যারা গুরু তাদের নাম্বার থাকবে, সরাসরি তার সাথে যোগাযোগ করতে পারবেন। এরকম অ্যাভেলেবেল গরু নিতে চাইলে অবশ্যই অবশ্যই দেখি তার সাথে সরাসরি যোগাযোগ করে দর্শক। আঙ্কেল আছে, তার থেকে অবশ্যই অবশ্যই দাম দর জানাবো দেখি। আসসালামু আলাইকুম আঙ্কেল। আসসালামু আলাইকুম।
সালাম সালাম।
কয় পিস বলদ নিয়ে আসেন আজকে?
গরু আছে একুশটা।
একুশটা আছে। এরকম ইন্ডিয়ান হরিয়ানি বলদ কেমন দাম পড়বে যদি সিঙ্গেলে নিতে চাই দর্শক?
এটা এটা একশো সত্তর।
হ্যাঁ হ্যাঁ এটা একশো সত্তর, একশো সত্তর হাজার টাকা দর্শক, অনেক সুন্দর। আর যদি ল এরকম কেউ জোড়া নিতে চায় তা কেমন জোড়া পড়বে? কারণ এই জোড়ার দাম কেমন পড়বে? এই জোড়া,
এটা তিনশো।
এই জোড়া তিনশো। দর্শক দেখতে পাচ্ছেন সীমিত দামে বলদ। এই জোড়া যদি নেন তিনশো, আর এরকম যদি নেন একশো সত্তর হাজার টাকা। যারা নেবেন অবশ্যই অবশ্যই সরাসরি আমাদের স্ক্রিনে আমরা যোগাযোগ করবেন, অবশ্যই অবশ্যই চলে আসবেন দর্শক। দেখেন সুন্দর হাই করে সম্পূর্ণ সবগুলো গরু।
ক্যামেরার চুদুনে গরু বেচা।